আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, প্রতিবারের মতো এবারও আমি আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে একটি কিতাব নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কিতাব আছে, কিতাবটির নাম শেফায়ে কোরআনি। দর্শক, অনেক সময় দেখা যায় যে আপনারা বাজারে কিতাবগুলো কিনে কাজ করেন, কাজের সমাধান তো আসেই না, উল্টা আপনার আপনারা মানুষের কাছে মান সম্মান হানি করেন। তো দর্শক, আপনারা যদি পুরাতন দিনের অরজিনাল কিতাবগুলো ক্রয় করে কাজ করেন তাহলে কাজের সমাধান সঠিকভাবে আসবে এবং ইনশাল্লাহ আপনারা যে সমস্যাগুলো সমাধান দিবেন সমস্যার সমাধানটাও হয়ে যাবে। তো এখানে দেখেন যে শেফায়ে কোরআনি তাবিজাত ও আমলিয়াত, এই কিতাবটি পাওয়ারফুল এবং পরীক্ষিত কিতাব। এ ধরনের কিতাবগুলো দিয়ে কাজ করে এ পর্যন্ত যারা কাজ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত এবং মেহেরবানিতে তারা সবাই জানাইছে যে তাদের কাজগুলো সঠিকভাবে হয়েছে। তো দর্শক, এখানে দেখেন যে বিসমিল্লাহ শরীফের আমল, যে কোনো নেক মকসুদ হাসিলের আমল সহ এরকম বিভিন্ন আমলিয়াত তাবিজাত এই কিতাবটির মধ্যে আছে। তো আপনাদেরকে বলে রাখি, এটা ইসলামিক কিতাব, এটা পুরাতন দিনের কিতাব। যারা ক্রয় করবেন এই কিতাবখানা আধ্যাত্মিক তন্ত্রে মন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্স থেকে ফোন নাম্বার নিয়ে আপনারা নাম্বারে কল দিয়ে কথা বলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবগুলো অর্ডার নিতে পারবেন, অর্ডার করে নিজেদের কাছে নিতে পারবেন। তো দর্শক, আমরা যখন কিতাব বিক্রয় করি তখন কিতাব নেওয়ার সময় আমরা কোনো টাকা নেই না, কিতাব হাতে পাওয়ার পরে টাকা নেই। প্রথমে শুধু কুরিয়ার সার্ভিসের জন্য দুইশো টাকা দিতে হয়, যেটা কুরিয়ার সার্ভিস চার্জ। তো দর্শক, এখানে যে অনেকগুলো কাজ আছে তাদের মধ্য দিয়ে বশীকরণের কাজ পাবেন, অবৈধ বিচ্ছেদগুলো আপনারা করতে পারবেন, শত্রু নাশ, শত্রু থেকে বন্ধুত্ব করার তদবিরগুলো সহ অন্যান্য অনেক তদবির এই কিতাবটির মধ্যে পাবেন। তো দর্শক, যারা এই কিতাবগুলো ক্রয় করেছেন ইতিমধ্যে আমার থেকে তারাই জানিয়েছেন যে কাজগুলো সঠিকভাবে করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া রইল। আর যারা কিতাবগুলো ক্রয় করতে চান সময় লস না করে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আমরা কিতাব দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এখানে দেখেন যে শেফায়ে কোরআনি কিতাবটির মধ্যে সর্বমোট তিনশো অষ্টাত্তর পৃষ্ঠা রয়েছে। এই তিনশো অষ্টাত্তর পৃষ্ঠার এই পুরাতন তাবিজের কিতাব যদি আপনাদের কারোর প্রয়োজন হয়, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেল থেকে আপনারা নাম্বারে কল দিয়ে কথা বলে কিতাবখানা অর্ডার করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়।